বিসমিল্লাহির রহমানির রহিম। And Allah bless you always, all time. ইনশাআল্লাহ এটা অনেক অনেক এগিয়ে যাক। দোয়া, শুভকামনা, ভালোবাসা।
তিনটে মোবাইল, এই মোবাইল কিন্তু সামনে থেকে যে কি বিপদ।
জোরে তালি।
প্লিজ একটু,
কি
প্লিজ লাইলা একটু প্লিজ।
তোমার আমি তো
রুমের তো পুরো করে
Thank you. ভাই একটু যান সামনে।
কই ওটা কা না, রুমের তো পুরো পুরো কালা কালা।
আমাদের ভাইয়া।
হ্যাঁ শিওর শিওর,
না, এটা দরকার নেই, গায়ে খোসা আছে তো।
মজা আছে কেকটা আপু, হোমমেড কেক।
আমাকে খাওয়াই দাও।
ও আল্লাহ, সরি ভাই, ভুলে গেছি। Sorry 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 sorry.
চলো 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 চলে যাও।
ভাই, কেকটা কেমন?
অনেক মজার কেকটা নিশ্চয়ই হোমমেড কেকের কেকের ম্যাঙ্গো cake.
অনেক কেকটা আপু আসেন না, যে তৈরি করেছে তাকে তাকে সবাই
কিচ্ছু করব না, এই তিনটা মোবাইল, তিনটা mobile
Wow,
like দিয়ে বলেন।
একদম অর্ধেক ঢোকা মোবাইলের ভিতরে।
oh my god, কেকটা অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগলো, অনেক ভালো করেছেন, ডিফারেন্ট টেস্ট আসলে
কেকটা অনেক মজা। Thank you, thank you আপু।
কাজ তোরা
কেকটা।
হ্যাঁ হ্যাঁ,
তিনজনেই কর, আমরা করবো না।
কেক সম্পর্কে কিছু বলে দেন।
কেকের পেজ নেম কি? Food city B D.
আমাকে
Food city B D. অনেক জোস, অনেক মজা, অনেক মজা।
এটা আমরা পার্লার প্রমোট করি।
আপু একটু নেন, জিরো আপু একটু নিয়ে যান।
না যে ইয়া কেক দিছে।
হ্যাঁ, নাই নাই রিমা আপু,
কিছু বলেন,
পুরাটা নিয়ে নাও।
বন্ধ করেন। হ্যাঁ, এমন তো শুরু হয়নি।
হ্যাঁ বলো।
না, এমন তো কিছুই পেলাম না। এটাই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, ওকে সবাইকে সার্ভ করে দাও। হ্যাঁ হ্যাঁ বসো, চলো।
হ্যাঁ, আমরা তাহলে
হ্যাঁ
হ্যাঁ
আমাদের কি শেষ?
সোফায় বসি। হ্যাঁ
হ্যাঁ ইনশাআল্লাহ। আপনি ভিতরে বসেন, ভিতরে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আপা আছে, আমরা
সবাইকে ভাইয়া আপনারা ওই এসে বসেন, কেক সার্ভ করে সবাইকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আরো কেক আছে কি?
অন্য অন্যরকম যে পুরুষরাই সবকিছু সবকিছুতে করবে, ঠিক আছে, কিন্তু নারীরাও পাশাপাশি করুক, যে যতটুকু পারে, যার যতটুকু আহ শক্তি আছে, যার যতটুকু কোয়ালিটি আছে, এটা সে বাসায় ঘরের চার দেয়ালের মধ্যে আবদ্ধ না রেখে সে ওটাকে বিস্তার করুক, ছড়াক। এখন একজন নারী যদি সে খুব ভালো একজন ডিজাইনার হয়, সে ডিজাইনিং করুক। একজন নারী যদি খুব ভালো একজন বিউটিশিয়ান হয়, একজন মেকআপ আর্টিস্ট হয়, সে ছড়িয়ে দিক এটা, তো এটা তার গুণ, এক্সট্রা একটা গুণ। তো নারীরা অনেক গুণই গুণান্বিত হতে পারে। আর নারীদের হয়েছে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে একটা এক্সট্রা একটা কিন্তু আলাদা একটা নলেজ দিয়েছে, যেটা ওনারা যদি কাজে লাগায় তাহলে সেটা ভালো মতো ইউটিলাইজ করতে পারবে। আর নয়তো বা ওই চার দেয়ালের কোণে বসে ওই ভাত রান্না করবে আর চুলা ইয়ে করবে, এটা আসলে এটা কোনো ইয়ে না। হ্যাঁ, তো নারীরা আমি চাই সব দিকে স্বাবলম্বী হবে, পুরুষরা তো হবে আলহামদুলিল্লাহ, পুরুষরাই করবে, পুরুষরাই সবকিছু করবে, কিন্তু পাশাপাশি নারীরাও করবে। যেরকম রিমু আপার এখানে এসে আমার আমার খুব ভালো লেগেছে যে উনি এত বড় একটা উদ্যোগ নিয়েছে এবং কাজও করছে উনি। তো এই জিনিসগুলো আসলে আমাদের মানে যারা আমাদের মা বোন আছে সবার জন্য কিন্তু ইন্সপায়ার, মানে এই জিনিসগুলো কিন্তু তারা দেখে এনকারেজ হবে যে না, আমরা নারীরা ঘরে বসে না থেকে আমরাও কিন্তু এরকম একটা বিউটি লন সালন আমরাও ওপেনিং করতে পারি, এরকম কাজ করতে পারি। শুধু এটার বেলা না, প্রতিটা সেক্টরেই কিন্তু নারীদের অনেক ভূমিকা রয়েছে, সেটাও কিন্তু তারা করতে পারে। So proud for you womens, all women, thank you so much.
Thank you ভাইয়া, thank you. আমি বলতে চাই যে আসলে ভাইয়ার সাথে আমিও একমত যে নারীরা অনেক শক্তিশালী। এটা আমি আমার নিজে থেকে মনে হয়েছে যে আসলে নারীরা অনেক শক্তিশালী। আর নারী যদি ইচ্ছা করে সে ভাতও রাঁধতে পারবে, চুলও কাটতে পারবে, মেকআপও করতে পারবে, সবকিছু করতে পারবে।
Hmm
এইটা তার নিজের ইচ্ছা, চিকিৎসাও করতে পারবে।
চিকিৎসাও করতে পারবে।
হুম
নারী যে নয় মাস পেটে সন্তান ধারণ করে এবং যে পেইনটা হয়ে তার সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে, আমার মনে হয় এর চাইতে একটা বড় পাওয়ার আর নারীর কিছু নাই। তো এইটা যত শক্তি আল্লাহ দিচ্ছে নারীকে, তো এরকম যদি ধৈর্য ধরতে পারে সে সংসারের পাশাপাশি সবকিছু করতে পারবে। এটা তার নিজের ইচ্ছা থাকতে হবে।
হুম
আমি নিজে কিন্তু, আমার কিন্তু এতগুলো হেল্পিং হ্যান্ড নাই, হ্যাঁ, যে আমার ঘর কেউ দেখতেছে, আমার রান্নাঘর কেউ দেখতেছে, আমার বিউটি সেক্টর আমি দেখতেছি, নো।
হুম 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 হুম
আমার বাচ্চাকে আমি কেয়ারিং করি, আমার রান্নাঘরও আমি সামলাই, আমার ঘরও আমি করি, দেন আমার বিউটি সেক্টর আমি করতেছি। তো এই ম্যানেজমেন্টের ক্ষমতা আপনার নিজের থাকতে হবে, এই ইচ্ছা শক্তিও আপনার থাকতে হবে।
ট্রু ট্রু।
আর আপু না, আমাদের এখানে নক্ষত্র নারী গ্রুপের ওনার আছে শাহনাজ আপু, আমার বড় বোন, টিউলিপ আপু আছে, স্টাইলিশ ডিভার ওনার, আরো অনেক আপু আছে, ইডিএফ এর আপু আছে, এরা সবাই তো আমরা কাজ করতেছি নারী সেক্টরে।
হুম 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 হুম
তা আমার মনে হয় সবার অভিমত একই রকম হবে যে নারীদের আল্লাহ এমন শক্তি দিয়েই তৈরি করছে, নারী ইচ্ছা করলে এক হাতে দশ কাজ করতে পারবে। আর আপুরা, আপুদেরকে আমি অনেক ব্লেসড এবং আমি বলতে চাই যে আমি আমি সত্যি খুব মিডল ক্লাস ফ্যামিলির থেকেও বিলং করি, আরো কম ফ্যামিলি থেকে বিলং করি।
হুম
আমার আব্বা আম্মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করছে, চারটা ভাই বোনকে।
ওকে,
সো আমি মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বুকে এরকম একটা বিউটি সেলুন ওপেন করছি এবং সব আপুদেরকে একবার করে বলছি, জাস্ট ইনভাইটেশনে আপুরা আসছে। আমি সত্যি অনেক ব্লেসড এবং আমি আপুদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারা, আমি এত ছোট মানুষ, আমাকে ভালোবেসে আসছেন।
thank you.
আমি সত্যি
তুমি একদিন অনেক দূর যাবা এবং সারা বাংলাদেশে তোমার আউটলেট থাকবে।
ইনশাআল্লাহ অনেক দোয়া।
হ্যাঁ, দোয়া করি, দোয়া করি, শিওর,
ইনশাআল্লাহ আমি আমার সততা আর পরিশ্রম দিয়ে আমি চেষ্টা করব যে অবশ্যই আমি যেন অনেক ভালো কিছু করতে পারি।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং তুমি অলরেডি করে ফেলেছো আপু, এবং রিমুস আপু অলরেডি করে দেখিয়ে
সবাই আমরা একটা হাততালি দিই।
আমি আজকে আমার বাবা মাকেও এখানে আসতে বলেছিলাম, কিন্তু আমার আম্মা একটু অসুস্থ, ওনার পায়ের সমস্যা।
দিয়েছে।
বাবা মা অনেক দোয়া করতেছে। আমার আব্বা কাল ফজরের সময় আমাকে ফোন দিয়ে বলতেছে, মা আমি দোয়া করছি তোমার সব প্রোগ্রাম ঠিক হয়ে যাবে, দেখো তোমার কিচ্ছু হবে না।
আচ্ছা, আল্লাহ ভরসা, মা বাবা দোয়া অলওয়েজ থাকে,
মানে
ঠিক
অলওয়েজ।
আমার বাবা মা এত কষ্ট করে আমাদের চারটা ভাই বোনকে মানুষ করছে।
আছে,
সো আমার বাবা বলতেছে আমি প্রাউড ফিল করতেছি আজকে যে আমার মেয়ে এমন একটা পর্যায়ে গেছে। আমরা অবশ্য চারটা ভাই বোনই আজকে সেটেল, তো আমি সত্যি এরকম একটা দিনে আমি আমার বাবা মাকে সবচেয়ে বেশি মিস করতেছি, যে ওনারা থাকলে হয়তো বা নিজের চোখে দেখতো।
না, তারা দেখবে যে ভাইয়াদের মাধ্যমে। আর অবশ্যই ভাইয়ার কথা বলো।
হ্যাঁ, আর ভাইয়ের কথা হ্যাঁ বলতে চাচ্ছি, আর তারপরে বাবা মার পরে পৃথিবীতে কোনো মেয়ের সবচেয়ে শক্তি হচ্ছে তার হাজবেন্ড।
Yes, true.
আর মানে এই সব কিছুর মাঝে সে ছাড়া আমার অস্তিত্ব নাই, এক কথায় শেষ।
ভালো লাগে
মানে এই টোটাল অস্তিত্বই হচ্ছে তাকে নিয়ে।
ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যায়।
ব্লেসিং, আমাদের পক্ষ থেকে অনেক ব্লেসিং, অনেক দোয়া, অনেক ভালোবাসা।
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের, হ্যাঁ বলেন, লাইলা আপু কিছু বলবে? হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ লাইলা আপু আসেন, মাঝখানে চলে আসেন।
লাইলা আপু মাঝখানে যেতে হবে ভাইয়া।
হ্যাঁ, তুমি এখানে থাকো, আমি আমি বলেছি অলরেডি।
এবং লাইলা আপু অবশ্যই তো লাইলা আপু তো বলবেই, হান্ড্রেড পার্সেন্ট বলবে।
এখন তুমি বলবা, তুমি বলবা, তুমি।
হ্যাঁ, দিলীপ আপু বলবে, শাহনাজ আপু বলবে, হ্যাঁ বলেন বলেন।
এই আচ্ছা, আর ভাই চুপ থাকো না এত।
ইনভাইট করেছি, হ্যাঁ
এই মিথুন দা, এখানে কি হইছে?
আমি লাইলা আপুকে যখন ইনভাইট করি, আমি আরো দুই মাস আগে লাইলা আপুকে নক করে।